আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমার সেই সবজি বাগানে সবজি তুলতে। দেখো আমি সবজিগুলো তুলতেছি। দেখো আমার শাল ফুলকপিগুলো কি অবস্থা হয়ে গেছে, এই নষ্ট হয়ে গেছে কয়দিন ঘষিতে খেয়াল না করার কারণে এই অবস্থা হয়েছে। এখন তুলে ফেলবো।
এই মশারি দিলে মশা ঝাড়ু দিয়ে পিটাবো না।
ঝাড়ু দিয়ে পিটাইলে আর কি করা যাবে, কিছুই করার নেই। দিনা শাকগুলো নেই হয়েছে।
এটা যাওয়া আসা করছে বললাম, যাওয়া আসা না।
খালি বাড়ি থাকলে কি হয় ফারজানা,
এই ছোটটা আপনি নিয়ে যান। এই জায়গায় মঙ্গলবার চারা আনবো।
শীতের কয়দিন খেয়াল না করে গাছপালাগুলো নেই অবস্থা হয়ে গেছে। পাতাগুলো সব মুরগিরা দিলে খেয়ে ফেলাবে। লাল শাক কয়টা তুলে ফেলাই।
এই শালগুলো আবার বড় হবে আরো, পাতাগুলো
শালগমগুলো তো মাসাল্লাহ যা হয়েছে ভালোই হয়েছে।
আবার শালগুলো নিয়ে যাও।
এই হয়েছে আমার বাড়ির লাল শাক।
আপনাকে সময় লাগবে, আমার হাত ভরা না, সমস্যা লাগে।
সেই শাক সকালবেলা আসলাম এগুলো তোলার জন্য, শাক পাতাগুলো।
কি সব সাদা ফুল হবে আপা?
হুম,
সব সাদা ফুল হবে?
সাদা চিন্তায় হতে পারে।
সাদা ফুল ওগুলো আরো বড় হবে, দেখছেন পাতা একদম খারাপ। আপনি রান্না করলে এটা নেন, ফুলকপির সাথে যদি রান্না করেন তাহলে নেন, আমাকেও না লাগবে না।
এই কয়দিন ঠান্ডা পড়ার কারণে ওই যে পাতাগুলো না সব যাচ্ছে কিরম জানি কোচরা দিয়ে।
কাঁচা টমেটো আছে না,
হুম, ধনে পাতাগুলো কিরম নষ্ট হয়ে আসতেছে।
ঘন ঘন ভালো লাগে না, সব খাইয়ে ফেলাবেন। ও শালগমটা বড় হয়েছে।
এই যে
না না, ওই কোনারটাই। পাতা যতদিন খাড়া থাকে ততদিন শালগম বড় হয়।
আরে ফাঁকা তাও পাতা পাতা শুদ্ধ বেশি কাটে কিসের জন্য? জালি খাওয়ার জন্য কাটে, বেশি উইক হয়ে গেলে বুড়ো হয়ে যায়। দেখছো, বলতে গেলাম কি সুন্দর করে, বাবা পারছে না।
অল্প একটু মাটিতে লাগাইছে তাতে।
পাতাগুলো ধুয়ে দেবো, মুরগির দেবো। এইসব জায়গায় পানি পড়ে না তো, এই জন্য এই অবস্থা।
ওই খায় খায় শালগম বেগুন গাছ এনে লাগাইতে পারে। এই বেগুন গাছটা ভালো হয়েছে। ওটা নিজে শালগম।
ধন্যবাদ, এবং আমার চ্যানেলটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।